আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশ ও দেশের বাইরে, আমি হেকীম আলী হাসান শাওন স্যার কথা বলছি। আপনারা অতি তাড়াতাড়ি দ্রুত হাজির হয়ে যান।
এখন কি করবো?
যে কোনো জটিল ও কঠিন রোগের জন্যে আপনারা হাজির হয়ে যাবেন।
এখন করতে দিলাম।
আমার জিনিসটা সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা আপনারা জানাবেন।
দেখছি এখন কখন নামবো, কখন নামবো দেখি, কখন নামবো দেখি।
হ্যাঁ প্রিয় দর্শক ও শুভকামনা রইল আপনাদের, আন্তরিক ও শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা রইল। আমি আয়ুর্বেদিক ভবন থেকে কথা বলতেছি এবং আমার কোম্পানির নাম মা নিবেদিতা দওয়াখানা। আমার শিক্ষার জীবন হচ্ছে বিএমএস ক্যালকাটা আলিগড় বিশ্ববিদ্যালয়। তো যারা যে যেখানে আছেন আপনারা যে কোনো জটিল ও কঠিন রোগের জন্যে চিকিৎসা কমেন্ট করতে পারেন, আপনারা কমেন্ট করবেন এবং লাইক করে আসবেন। যদি আপনারা ভালোবাসা দেন তাহলে অবশ্যই আমার কাছে ভালোবাসা পাবেন, আর ভালোবাসা না দিলে আপনারা তো ভালোবাসা পাবেন না। তো আপনারা কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। সুপরিচিত মুখ, সারা জীবনের মুখ। আজ আমার বয়স 71 ইয়ার্স, 71 বছর চলতেছে। দেখেন এই মিডিয়ার মাধ্যমে অনেক কিছু তারা দেখায়, আমি কিন্তু কিছু দেখাই না। আমি আপনাদেরকে কিছুই দেখাই না, আমি টিপস বলে দিই। অর্শ পাইলসের জন্য কি খাবেন, জনরোগের জন্য কি খাবেন, বাত গ্যাস্ট্রিকের জন্য কি খাবেন, চিরতরে মুক্তি, চিরতরে আপনি ভালো, চিরতরে আপনি ভালো হয়ে যাবেন। আপনারা বিভিন্ন ওষুধ খেয়েছেন, নারীকে পচিয়ে ফেলেছেন, আর এই নারীকে সুরক্ষা যদি করতে চান, লাল এবং হার্টের জন্য কি করবেন, ডায়াবেটিসের জন্য কি করবেন, সমস্ত কমেন্ট যদি করেন আমি প্রশ্নের উত্তর দিয়ে দেব। আপনারা তাড়াতাড়ি হাজির হয়ে যান। আপনারা জলদি হাজির হয়ে যান। হ্যাঁ, জলদি হাজির হয়ে যান, কমেন্ট শেয়ার লাইক করেন, কমেন্ট করতে পারেন। আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটাই সংযুক্ত আছেন বা আপনাদের কাছে মেসেজ চলে গেছে, আপনারা অবশ্যই প্রাণ ভালোবাসা দেবেন। কেন এখন যদি মেয়ে ছেলেদের যদি লাইভ হতো তাহলে কতজন কমেন্ট করতো ভাই, হাজার হাজার কমেন্ট চলে আসতো, হাই we he I বিভিন্ন। কিন্তু একজন চিকিৎসক আপনাকে আমি লাইভ করতেছি ইনশাল্লাহ। কেপিওয়াল thank you ভাই, অনেক ধন্যবাদ আপনাকে জানালাম। এভাবে আপনারা আসবেন, চালু করবেন। আপনাদের ভিতরে আমি অনেক প্রতিবেদন দিয়ে রাখবো, আপনারা এই প্রতিবেদনটা নিয়ে রাখবেন। দেখেন, অর্জুন গাছ খেলে কি হয়, অশ্বগন্ধা জিনসন গাছ খেলে কি হয়, ইসবগুলের ভুসি খেলে কি হয়, তোকমা দানা খেলে কি হয়, আমলকি হর্তুকি বয়রা খেলে কি হয়, এগুলো তো আমরা চিনি, চেনা চেনা জিনিস। আর এই চেনা জিনিস অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে, অবশ্যই আপনাদেরকে আপনাদের শক্তি বাড়াবে, ক্ষমতা বাড়াবে, চোখের জ্যোতি বাড়াবে, দাঁত ভালো থাকবে। দেখেন আমার 71 ইয়ার্স, 71 বছর বয়স। তো আমি আপনাদেরকে বলবো, দেখেন আমি একটা ছোট ইউজার, তো আমি বাংলাদেশের প্রান্ত থেকে জানতে চাই যে আপনাদের যদি লাইভটা ভালো লাগে তাহলে আমি আসবো লাইভে, এসে আপনাদের সামনে সাক্ষাৎ করব, মত বিনিময় করব যে একটা চিকিৎসকের বিরাট ধর্মের কাজ। আমি আপনাকে বলবো এই ধর্মে কাজ হয়ে যাচ্ছে, কেন মানুষ সেবা হচ্ছে বড় ধর্ম। তারপরে যে নামাজ, রোজা, হজ, যাকাত করবেন, এগুলো হচ্ছে আপনার জন্য। আর আমি যেটা করতেছি, নামাজ ছেড়ে দেওয়া যাবে না, মৃত্যু পর্যন্ত পড়তেই হবে নামাজ। তো আমি আপনাদেরকে এ বলে আমি জানাচ্ছি, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। ছোটকে কিভাবে বড় করতে হয় সেটা আপনারা যারা টাচ মোবাইল লারেন বা ল্যাপটপ লারেন, কম্পিউটার লারেন বা টিভি দেখেন, আমি আপনাকে বলবো যে আপনারা অবশ্যই হাজির হয়ে যান, জলদি তাড়াতাড়ি। আমি আছি, থাকবো, জলদি হাজির হয়ে যান। জলদি হাজির হয়ে যান, আমি আপনাদের পাশে আছি এবং থাকব। আমার যেহেতু টাইম দেওয়া আছে, আপনাদেরকে বলবো আপনারা তাড়াতাড়ি হাজির হয়ে যান। হাজির হয়ে যান, জলদি চলে আসুন। আপনাদেরকে আমি সুন্দর করে বলে দেব। আমি লাইভে আছি, লাইভ আমার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, লাইভে আছি, লাইভ আমার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাইভে আছে। হ্যাঁ, লাইভে। জলদি আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের জটিল ও কঠিন রোগের জন্য সুচিকিৎসা দেওয়া হয়, আপনাদেরকে সুচিকিৎসার মাধ্যমে চিকিৎসা প্রদান করা হয়। আমি চিকিৎসা দিয়ে থাকি, তো আপনারা চিকিৎসা গ্রহণ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি। চিকিৎসা প্রদান করা হয়, আমি চিকিৎসা দিয়ে থাকি, আপনারা চিকিৎসা গ্রহণ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার কথাবার্তা আপনারা শুনতে যদি পারেন, শোনা যাচ্ছে কিনা এটা একটু জানাবেন, অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে সব টিপস বলে দেব।
আমার কথাবার্তা আপনারা শুনতে যদি পারেন, শোনা যাচ্ছে কিনা এটা একটু জানাবেন,
অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে সব টিপস বলে দেব। হাজির হয়ে যান। কিছুক্ষণ আগে একটা ফোন আসছিল, একটা রোগী আমাকে ফোন করেছিলেন। তো আমি আপনাকে বলবো যে রোগীটাকে
কিছুক্ষণ আগে একটা ফোন আসছিল, একটা রোগী আমাকে ফোন করেছিলেন। তো আমি আপনাকে রোগীটাকে।
তো এই ফোনটা আমি পেয়েছিলাম। তো আমি আপনাকে বলবো যে ইনশাল্লাহ আমার ওষুধ খেয়ে তারা উপকারিত হচ্ছে। দেখেন, একটা চিকিৎসক, একটা কেমিস্ট এবং একজন ডক্টর চায় যে তার পেশেন্টটা দ্রুত তাড়াতাড়ি সে যেন ভালো হয়ে যায়, সে যেন ভালো হয়ে যায়। আমি আপনাকে বলবো সে যেন ভালো হয়ে যায়, এটা চাবো। আর যারা চুলকে কালো রাখতে চান, আমলকি আছে, এই আমলকি আপনারা খাওয়ার চেষ্টা করবেন। তো আমি আপনাকে বলবো যে এই আমলকি চিবিয়ে খেয়ে, হ্যাঁ, 30 দিনে 30টা আমলকি খাবেন। আর কিছু আমলকি থেতা করে উষ্ণ গরম করে মাথায় মাখেন, কোনো শ্যাম্পু লাগবে না। চুল সিল্কি হবে, চুল আপনার অত্যন্ত ভালো হবে। এটাই আমি আপনাদের কাছে দরকার বা এটাই আমি আপনাদের কাছে কাম্য, যে আপনাদের ভিতরে যে অ্যাংজাইটি আছেন, যে এই যে পুরাতন আমাশয় ভোগ করতেছেন বা বিভিন্ন কারণে ভোগ করতেছেন, আমি আপনাকে বলে দেব, যদি আপনার মন চায়, বিবেক বলে যে আমি হেকীম আলী হাসান শাওন স্যারের কাছে একটু দেখা করব, সাক্ষাৎ করব। এই যে দেখেন আমি প্রতি মাসে 2বার লাইভ করি, তো আপনারা অংশগ্রহণ করতে পারেন। আমি আপনাদেরকে ফেসবুকে পেজে পাঠিয়ে দিই যখন লাইভ করব। তো আজকে আমার বিকাল 5টায় ছিল, কিন্তু বিদ্যুৎ গোলযোগের জন্যে আমি লাইভ আসতে পারিনি। আমি 6টার পরে বসেছি, ইনশাল্লাহ 1 ঘন্টা লাইভ চলবে। তো যে যেখানে আছেন, যে যারা আছেন তারা হাজির হয়ে যান, তারা তাড়াতাড়ি আমাকে কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন। তো আমি এই যে বসে আছি, তো আপনাদের কাছে একটাই অনুরোধ, একটাই কথা, যে আপনাদেরকে কি বলবো, আপনারা তো বিভিন্ন জায়গাতে ধরেন চিকিৎসা নিয়েছেন, বিভিন্ন জায়গাতে আপনারা প্রতারিত হয়েছেন, কিন্তু হেকীম আলী হাসান শাওন স্যারের কাছে প্রতারিত হবেন না, প্রতারিত হবেন না। আপনি প্যারালাইসিস হয়েছে, আপনি অর্ধাঙ্গ হয়েছে, একজন কিছুক্ষণ আগেই ফোন করলো, করে বললো যে আপনার ওষুধটা অত্যন্ত ভালো। তা আমি ভালো বলি না, কারণ নিজের দইকে কখনো টক বলে না, মিষ্টিই বলে। তা আপনি আমার কাছে চিকিৎসা নেবেন, পুরুষ থেকে বঞ্চিত হয়ে গেছেন, নারীর কাছে গেলে 2, 4, 5 মিনিট সঙ্গমে অক্ষমতা হয়ে যান। আমি আপনাকে বলবো যে আপনারা যতটুকু পারেন হাজির হয়ে যান, তাড়াতাড়ি চলে আসুন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। ইনশাল্লাহ আপনাদের কাছে এটাই কি, আপনাদের কাছে এটাই আমার কাম্য, এটাই আমার সহবাস। তো চাই ভালো মন্দ আপনারা জানেন, ভালো মন্দ আপনারা যদি বুঝতে পারেন, বুঝতে শিখেন। ব্রেন সবার এক নয়, ব্লাড সবার এক নয়।
আমি আপনাকে বলবো যে এই সুচিকিৎসা যদি পেতে চান আয়ুর্বেদিক ভবন থেকে আমি কথা বলতেছি, তো আমি আপনাকে বলবো যদি আপনার মন চায়, বিবেক বলে, তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাকে সুন্দর করে বলে দেব, সুন্দর করে আপনাকে আমি বলে দেব এবং সুন্দর করে আপনাকে আমি বলে দিচ্ছি, আপনারা ওরে তাড়াতাড়ি আমার কাছে অংশগ্রহণ করুন। এই যে আমার লাইভ চলতেছে, তো যদি আপনারা এই লাইভে অংশগ্রহণ করতে চান,
এই যে আমার লাইভ চলতেছে,
আমি আপনাকে বলবো হ্যাঁ, আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ যারা আছেন।
আপনারা এই লাইভে হ্যাঁ, আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ যারা আছেন।
বলেন, আপনারা কমেন্ট করেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি, আমি উত্তর দিয়ে দেব।
বলেন, আপনারা কমেন্ট করেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি।
আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন, জলদি আসেন। না, এটা তো আমার তো ধরেন আপনারা কমেন্ট করেন বা লাইক করেন বা করেন বা না করেন, যেহেতু আমার যেহেতু এটা ওয়াচ টাইম বাড়ছে, এটা ওয়াচ টাইম বাড়তেছে আমার।
আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন, জলদি আসেন। না, এটা তো আমার তো ধরেন আপনারা কমেন্ট করেন বা লাইক করেন বা করেন বা না করেন, যেহেতু আমার যেহেতু এটা ওয়াচ টাইম বাড়ছে, এটা ওয়াচ টাইম বাড়তেছে। জলদি আসেন। না, এটা তো আমার তো ধরেন আপনারা কমেন্ট করেন বা লাইক করেন করেন বা না করেন, যেহেতু আমার
আলী হেকিম আলী হোসেন শাওন আলী বলে চার্জ দেন, লাইভে চলে আসছে। আমি লাইভে আছি, আপনারা অবশ্যই লাইভটা আপনারা পাবেন, লাইভটা শুনতে পাবেন আপনারা। আমি লাইভে আছি, আপনারা, আমি আপনাকে বলবো যে অবশ্যই আপনারা এই জিনিসটা জানবেন যে কি বৃত্তান্ত, কি কথা।
আলী হেকিম আলী হোসেন শাওন।
আমি আপনাদের সামনে অনেকক্ষণ ধরে ধরেন বসে বসে আছি, অনেকক্ষণ ধরে বসে আছি। যারা বলেন গ্যাস্ট্রিকের ব্যথা, ঘন প্রস্রাব, পায়খানা ক্লিয়ার, আমি আপনাকে বলবো হ্যাঁ যে এই লাইভে আপনারা সংযোগ হন, তাহলে তো কিছু জানতে পারবেন, অবশ্যই জানতে পারবেন। আমি আপনাদেরকে বলে দেব, অবশ্যই জলদি আপনারা হাজির হয়ে যান। যে কোনো জটিল ও কঠিন রোগ নিয়ে যারা ভুগতেছে, আমি আপনাকে বলবো, আর Dhaka, London, America, USA country এবং ইন্ডিয়া নয়, এখন আপনাদের আয়ুর্বেদিক ডিভিশন বাড়ির কাছে পাবেন, আর এখান থেকে সব চিকিৎসা পাবেন। আমি আপনাদেরকে চিকিৎসা দিয়ে থাকি। আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই চিকিৎসা নিতে ভুল করবেন না। আমি চিকিৎসা দিয়ে যাচ্ছি। যদি আপনার মন চায়, বিবেক বলে, তাহলে আপনারা চিকিৎসা নেবেন।
যদি আপনার মন চায়, বিবেক বলে, তাহলে আপনারা চিকিৎসা নেবেন।
হ্যাঁ, অবশ্যই বসে আছি, আর বেশিক্ষণ আমার লাইভ থাকবে না।
অবশ্যই
আমি অল্প ক্ষণের ভিতরে আমি
বসে আছি, আর বেশিক্ষণ আমার লাইফ থাকবে না,
চলে যাব, যেহেতু আজানের টাইম হয়ে যাচ্ছে।
আমি ভিতরে
আজকে এই পর্যন্ত আমি রাখবো লাইভটা।
চলে যাব, আজানের টাইম হয়ে যাচ্ছে।
তো যদি আপনারা
আজকে
এই লাইভটা সংযুক্ত যদি পেয়ে থাকেন, জেনে থাকেন, তাহলে অবশ্যই আপনারা জানবেন বা করবেন। আমি একজন ছোট ইউজার, আপনারা অবশ্যই আমার কাছে সাক্ষাৎ করবেন। আসসালামু আলাইকুম। আজান দিলে আমি চলে যাব, এই পর্যন্ত শেষ করে দেব। যদি আপনি ভালো লাগে, ভালোবাসা যদি পেয়ে থাকি, তাহলে অবশ্যই বলবেন, আমি আপনার কাছে কৃতজ্ঞতা থাকব যে আমি আপনাদেরকে কিছু দিতে পারলাম, আপনাদেরকে কিছু করতে পারলাম। আর যদি আমি আপনাদেরকে কিছু না দিতে পারলাম, তাহলে লাইভে আসার কোনো মানে হয় না। আর ইউটিউব চ্যানেল লাইভ সবাইকে দেয় না, সবাইকে লাইভ দেয় না। আমি আজকে কোনো ভিডিও ছাড়বো না, এটাই আমি আপনাদেরকে বলবো। যদি আপনারা অবশ্যই আমার কাছে সংযুক্ত হবেন, যারা বলেন আমার বাত, গ্যাস্ট্রিক, কষা, খাওয়ার রুচি, দুর্বলতা, গণপ্রস্রাব, পায়খানা ক্লিয়ার এবং জটিল কঠিন রোগে নিয়ে আক্রান্ত হয়ে আছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই লাইফে সংযুক্ত করবেন। যেহেতু দেখবেন ম্যাক্সিমাম লাইভ কিন্তু সবাই পায় না দাদা, এই লাইফে আসতে হলে অনেক কষ্ট, কঠিন। ইউটিউব যেহেতু যারা ভালো এবং ভালো কৃতিত্ব করে পুরাতন তাদেরকে দিয়ে থাকে। তো আপনাদেরকে বলে দিলাম। তো এই পর্যন্ত লাইভ শেষ। আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ ধরে লাইভে ছিলাম, আমি এতক্ষণ ধরে লাইভে আছি, লাইভে ছিলাম। আপনাদের যা যা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।